আজকে আমরা আলোচনা করব একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আয়কর আইন 2023-এর ধারা 86 অনুযায়ী একজন কর্মকর্তা বা কর্মচারীর বেতন থেকে কিভাবে উৎসে কর কর্তন করতে হয়। এভাবে হয়তো কেউ আপনাকে জানাবে না বা শিখাবে না, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। একজন কর্মকর্তা বা কর্মচারীর বেতন, তার মাসিক বেতন হচ্ছে 80,000 টাকা, অর্থাৎ বার্ষিক বেতন হচ্ছে 9,60,000 টাকা। এই পুরো 9,60,000 টাকা ট্যাক্সেবল না, এই টাকা থেকে এক তৃতীয়াংশ বাদ যাবে হিসাব অনুযায়ী, তাহলে ট্যাক্সেবল ইনকাম দাঁড়াবে 9,60,000 থেকে এক তৃতীয়াংশ বাদ দেওয়ার পর থাকে 6,40,000 টাকা। এটা হচ্ছে ট্যাক্সেবল যোগ্য আয়। ভুল পদ্ধতির ব্যাখ্যা, অনেকেই এখানে ভুল করে থাকেন। বেতন থেকে TDS কাটার জন্য অনেকেই এই বিষয়টা ভুল করে থাকেন। এই 6,40,000 টাকার উপরে কর আসবে 24,000 টাকা। এখন যদি এটিকে 12 দিয়ে ভাগ করে মাসে 2,000 টাকা আসে, 2,000 টাকা উৎসে কর কর্তন করা হয়, সেটা হবে ভুল পদ্ধতি। কারণ করদাতার যদি বিনিয়োগ থাকে তাহলে তিনি কর রেয়াত পাবেন, তখন 24,000 টাকা থেকে আসল কর অনেক কম চলে আসবে। কিন্তু আপনি 2,000 টাকা করে কেটে রাখছেন, ফলে করদাতার কাছ থেকে অতিরিক্ত উৎসে কর কেটে নেওয়া হচ্ছে, যা সঠিক নয়। এখন আসুন দেখে নেই সঠিক পদ্ধতি কি হবে। বার্ষিক বেতন হচ্ছে 9,60,000 টাকা, ট্যাক্সেবল যোগ্য আয় এক তৃতীয়াংশ বাদ দিলে হয় 6,40,000 টাকা। এই ট্যাক্সেবল আয়ের উপর কর আসলো 24,000 টাকা। এখন করদাতার বিনিয়োগ ভিত্তিতে তিনি কর রেয়াত পাবেন। আইন অনুযায়ী তিনি পাবেন ট্যাক্সেবল ইনকামের 3% অথবা তার প্রকৃত বিনিয়োগ যেটা থাকবে সেটা। এখন প্রকৃত বিনিয়োগ কত সেটা আমরা জানি না, সেক্ষেত্রে আমরা কি করব, ট্যাক্সেবল ইনকাম যেটা থাকবে সেটা 3% হিসেবে আমরা ধরবো 19,200 টাকা। সর্বোচ্চ অনুমেয় কর রেয়াত ধরে নিলাম 19,200 টাকা। প্রকৃত বিনিয়োগ জানি না, আমরা এটাই ধরে নিলাম। এখন মূল কর থেকে এই কর রেয়াত বাদ দিতে হবে। 24,000 টাকা থেকে 19,200 টাকা আমরা বাদ দিব, তাহলে থাকবে কত, 4,800 টাকা। কিন্তু ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, গাজীপুর সিটি কর্পোরেশন এলাকায় বসবাস করলে ন্যূনতম কর আসবে কত, 5,000 টাকা, 4,000 টাকা, আর অন্যান্য সিটি কর্পোরেশন 3,000 টাকা। আমি ধরে নিলাম যেহেতু 4,800 টাকা মিনিমাম ট্যাক্সের নিচে, সেহেতু আমরা ধরে নিলাম সর্বনিম্ন 5,000 টাকা উৎসে কর ধরা হবে। মাসিক উৎসে কর কেমন হবে, 5,000 টাকাকে 12 মাস দিয়ে ভাগ করলে হবে 417 টাকা। সুতরাং মাসিক বেতন 80,000 টাকার জন্য মাসে আমরা 417 টাকা করে উৎসে কর কর্তন করব। মাসিক বেতন 80,000, বার্ষিক 9,60,000, ট্যাক্সেবল ইনকাম 6,40,000, আয়কর হচ্ছে 24,000, অনুমেয় কর রেয়াত হচ্ছে 19,200, প্রকৃত কর কত 4,800 টাকা, কিন্তু মিনিমাম ট্যাক্স 5,000 টাকা। মাসিক TDS কাটবে কত, 417 টাকা। এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে আয়কর আইন 2023-এর ধারা 86 অনুযায়ী একজন চাকরিজীবীর বেতন থেকে সঠিকভাবে উৎসে কর কর্তন করতে হয়। এই বিষয়টি অনেকেই ভুল করে থাকেন। ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও সচেতন হতে পারেন। যদি এইরকম আরও আয়কর ও ফাইন্যান্স বিষয়ক ভিডিও পেতে চান, সাবস্ক্রাইব করুন চ্যানেল, লাইক দিয়ে উৎসাহ দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কি বিষয়ে পরবর্তী ভিডিও চান। আল্লাহ হাফেজ।